রয়েছেন লিটন হোসেন, মনিরুজ্জামান এবং পানি সরবরাহের দায়িত্বে রয়েছেন জনাব হাফিজুর রহমান।
এ এ এ ভাই, এদিকে সবাই নিয়ে আসেন।
খেলা শুরু হচ্ছে, পরিচালকের বার্ষিক কিতাবের মাধ্যমে শুরু হচ্ছে খেলা। প্রথম প্রথম রেড দিচ্ছেন।
হ্যাঁ
কুড়ি হাজার দেওয়ার
দেখো
কুড়ি হাজার ইদি ইদিন বসে থাকবো দেবো টাকা, কিন্তু বসে থেকে দেবো কুড়ি হাজার।
লাখ টাকা বলতে
কি
মানে বাস গাড়ি উঠে হয়ে গিয়ে বিমান বিমান ওই দেখি আমার দিক ঘোরো, আমার তো ভাই ঠিক আছে ওরে তা এবারে টোটালে মাঠের মধ্যে ঠেল দেন, ঠেল দেন। সয়নদার বিন যান তো ওই কেটা ওই সাইডে যান, একটু সয়নদার বিন যান।
এবার রেড দিলেন রাব্বি, খুলনা বটিয়াঘাটা থেকে আগত
হ্যাঁ বেঁচে যাবো তো ভাই। যান না যান না যান, মারবি সামনে
পাইকপাড়া
হ্যাঁ এই হাতে কেটে রেকর্ড ঠিক আছে, রেকর্ড দিয়েছেন ভাই?
হাতিপুর একাডেমি।
রেকর্ড রেকর্ড দেন। দাঁড়ান দাঁড়ান, আবার
ভাই হাত দেন
সাবধান উপায়ে তোমাকে খুঁজছে তোমার অভিভাবক যারা, তারা আমাদের প্রচার বক্সের
নৌকাতে
হালকা একটু নিচে সামনে দাদা দেখা যায়
এখানে অপেক্ষা করছে।
তার আগে ওখানে বসা শেষ হয় কিনা কি জানি। হাদিস দেখা যাক, রেড দিবেন ওই বাপ্পি।
ফুল চাষি না,
সোজা না সোজা
গরু এই ছায়া রাখতে নাই, জবাই করে খেয়ে ফেলতে হয়, না হলে বিক্রি করতে হয়। টাইগার কবির এখন ছায়া গরু হয়ে গেছে নাকি? আমরা টাইগার কবিরের খেলা দেখতে এসেছিলাম, কিন্তু এখন দেখি টাইগার কবির আর টাইগার কবির না, এখন ছায়া গরু হয়ে গেছে।
দেখা যাক এই রেড দিচ্ছেন সাহেব, এই মুহূর্তে রেড দিচ্ছেন। দেখা যাক, খেলা কিন্তু চলছে, টান টান উত্তেজনা, লিগা ফাইনাল খেলা। চেষ্টা করছেন কোন একজনকে টাচ করবেন বলে চেষ্টা করছেন। ও my goodness, বুড়া তিনি কিন্তু ধরে ফেলেছেন। ইতিমধ্যে team manager member Billal Hossain এবং দুশো টাকা উপহার দিয়েছেন। Team manager member Billal Hossain তাকে কিন্তু দুশো টাকা উপহার দিয়েছেন একটু বলে। আর একটি ধরলে তো আর পাঁচশো পেয়ে যাবে। টাইগার, এবার টাইগারের খেলা দেখবো আমরা।
অবশেষে কিন্তু দর্শক সেই বহু কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত প্লেয়ার টাইগার কবির তিনি কিন্তু মাঠে নেমে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সর্বশেষেই কিন্তু তিনি তার দলকে ফাইনাল চ্যাম্পিয়ন করার উদ্দেশ্যে কিন্তু মাঠে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি যে তার মুখে কিন্তু হাস্যোজ্জ্বল, আমরা তার মুখ দেখতে পাচ্ছি।
রেড দিচ্ছেন
টাইগার কবির ভিডিও
এই মুহূর্তে খেলার ফলাফল বাইপাড়া হাডুডু একাডেমি এক এবং বালিয়াডাঙ্গা হাডুডু একাডেমি শূন্য, এক শূন্য এগিয়ে রয়েছেন বাইপাড়া।
যাবে ওই সময় মিস
রেড দিচ্ছেন সোহেল, একজন জনপ্রিয় হাডুডু খেলোয়াড় সোহেল, বাংলাদেশের বিভিন্ন জেলায় খেলা করে থাকেন। উত্তেজনা চেষ্টা করেছিলেন টাচ করবার জন্য। এরপর টাইগার রেড দিবেন,
দর্শক এরপরেই কিন্তু সেই বল কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত ভাইরাল প্লেয়ার টাইগার কবির হয়তোবা রেডে যাবেন, আমরা সেই আশায় রয়েছি। এখন বালিয়াডাঙ্গা রয়েছে রেডে,
রেড দিচ্ছেন বাপ্পি খুলনা।
দর্শকরাও কিন্তু বসে রয়েছেন কখন টাইগার কবির রেডে যাবে সেই আশায় কিন্তু রয়েছে দর্শকরা।
ঠান্ডার উত্তেজনা, ফাইনাল ম্যাচ, বাক্সিং এর লড়াই, রাত্রি শেষ পর্যন্ত তারা কিছু করতে পারলেন না। কিন্তু প্লেয়ার দিচ্ছেন এবার সোহেল খুলনা হাডুডু দল
আহ, আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আট দলীয় যে নকআউট যুগিখালী ইউনিয়নের যুগিখালী বাজারে S M news twenty four এর অফিসিয়াল ফেসবুক পেজে।
দলের।